বেটিও পাবে, ঠিক না বেটি?
ঠিক
বেটা এক বেটা যতটুক পাবে দুই বেটি ততটুক পাবে, অর্থাৎ বেটার আধা বেটি পাবে।
এইভাবে
জোরে কোন ঠিক না বেঠে?
ঠিক
বাপ হাজি সাহেব বসরে বসরে চিল্লে দেয়, বেটি দেখে বাড়িতে আনে, আনি বেটিকে মুরগে জবাই করে খোয়ায় আর কয়, মা ও মা, তুই মাটি চাস না দোয়া চাস? মাথা সত্যায় আর দোয়া দেয়, মারে তোর প্রতি মোর দোয়া আছে, আল্লাহ তোর সংসারে অভাব রাখবে না। মাটি না দিয়া এই দোয়া দেয়, কিন্তু মা জাতির মনে তো নরম রে, বাপের ওই কথায় গাল ভায়া পানি ঝরায় আর বলে, আব্বা তোমার দোয়া যদি সাথে থাকে মাটি লাগবে না। এমনও বেটি খুঁজি পাওয়া যায় কি যায় না?
সব
কিন্তু বাপ হিসাবে তুমি কেন এইভাবে বলবে? আল্লাহর নবী বলছে যতটুকু হক পায় হকটা তুমি বুঝাইয়া দেবে। বেটাকে যদি বেটিকে না দিয়ে বলো মা দোয়া আছে, বেটি বাপের সাথে কান্দে লাগবে না। বেটা খালি দুই বিয়ে পায়, এক বিয়ে দিয়ে কন যে বাবা রে আব্বা আর তোক দিবার পারি না, তোক দোয়া দেন। কবে তোর বুড়ে দোয়া লাগবে না। জোরে কোন ঠিক না বেঠে?
ঠিক
ও ভাইজান মুরব্বী বাবাজিরা, আজকে সমাজের মধ্যে বেটা বেটি সম্পত্তির হক বাপে আদায় না করার জন্য দেখবেন কত বেটি ভাইয়ের নামে বাপের নামে কাছারিতে জমির কেস করেছে।
ক্যাশ লাগে
জোরে কোন ঠিক না বেঠে?
ঠিক
ও ভাইজান মুরব্বী বাবাজিরা, দুনিয়ার জমিনে বেটিকে পোষলাইয়া মানাইতে পারো, যেদিন তুমি মরে যাবে কবরের মধ্যে ফেরেশতা এমন বাটাম ফাটাবে পালাবার রাস্তা খুঁজে পাবে না।
ঠিক
জোরে কোন ঠিক না বেঠে?
ঠিক
ও ভাইজান মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা, সাংসারিক জীবনে বাপ বেটা কোনদিন মাসোয়ারা করে না।
বাপ বেটা কোনোদিন পরামর্শ করে না। এই জন্য ডিজিটাল জামানার বেটা বাবাকে সম্মান দেয় না। বাপ যদি প্রতিদিন এশা পড়ার পর বেটা বেটি বউ সকলকে নিয়ে যদি কিতাবি তালিম বাড়িতে করত, হাদিসের যদি আলোচনা করত, সবার মধ্যে মানাত সিফত এসে যেত, কেউ কারো হক মারার চেষ্টা করত না।
একশো।
জোরে কোন ঠিক না বেঠে?
ঠিক।
ভাইজান মুরব্বী বাবাজিরা, মা বোন অনেক আসছে, মা বোন সম্বন্ধে ওয়াজ করার আছে দরকার, কারণ বাংলার জমিনে হলো দিদির সরকার, এদের ওয়াজে ওয়াজ করার দরকার। এরা ঝগড়া করে করে সংসারে বাজে দিছে সরকার। জোরে কোন ঠিক না বেঠে?
ঠিক।
ভাইজান মুরব্বী বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, নারী হলো তিন জাত। কয় জাত?
তিনটা।
নারী হলো তিন জাত। একটা হলো সার্থক নারী, একটা হলো তেজি নারী, আর একটা হলো বেহুদে নারী। এক নম্বর সার্থক নারী, দুই নম্বর হলো বেহুদে নারী, তিন নম্বর হলো তেজি নারী। এই তিনটা নারীর অবশ্যই বর্ণনা দেব। ও মা বোন খালা, দয়া করে কানটা রাখবেন মা খোলা। আমি মাওলানা ওয়াজ করতেছি রাত্রিবেলা, যদি কথা কয়টা মেনে নিয়ে জীবনটা যদি পরিবর্তন করে, সেই মোতাবেক যদি বাকি জিন্দেগিটা চলার চেষ্টা করো, আল্লাহ নবীর মেয়ে ফাতেমার সঙ্গে একই জান্নাতে তোমাকে দাখিল করবে। জোরে কোন সুবহানাল্লাহ। মা বোনদের বেশি কাজ করতে হবে না, চারটে কাজ: নামাজ, রোজা, পর্দা, স্বামীর খেদমত।
সুবহানাল্লাহ।
নামাজ, রোজা, পর্দা, স্বামীর খেদমত। ভাইজান মুরব্বী বাবাজিরা, আজকাল এই ডিজিটাল জামানার মধ্যে দেখবেন রে বাবা, মা বোন নামাজ পড়ে না, নামাজের মধ্যে অনেক গাফলতি। জোহরের নামাজ আসরে, আসরের নামাজ মাগরিবে, আর মাগরিবের নামাজ চড়াই বাচ্চা, হাঁসের বাচ্চা, গরু ছাগল খবরায় ঢুকাইতে মাগরিব কাজা করে দেয়। জোরে কোন ঠিক না বেঠে?
ঠিক।
ভাইজান মুরব্বী বাবাজিরা, ও আমার মা বোনেরা, নেককার মহিলা চারটে গুণ। কয়টা?
চারটা।
কয়টা? নেককার মহিলার চারটে গুণ বাবারে, নেককার মহিলার চারটে গুণ। এই চারটে গুণ অবশ্যই বলবো ভাইজান ও মুরব্বী বাবাজিরা, যুবক বন্ধুরা। এক নম্বর হলো সার্থক ও হুজুর, সার্থক নারী কারা? এক কথায় বুঝে নেবেন, সার্থক নারী হলো তারা স্বামীর সেবা হর হালতে করে যারা। জোরে কোন সুবহানাল্লাহ। আজকাল এই জামানার মধ্যে তোমার উত্তর দিনাজপুরের মধ্যে সবাই স্বামীর খেদমত করে বাবা, আমার ওইদিকে স্বামীর খেদমত করে না। স্বামী যদি কাজকর্ম করে দুপুর জোহরের আগে আগে বাড়িতে আসলো, বাথরুমের মধ্যে চলে গেছে, আর বলে রে মৌসুমীর মা একটু লুঙ্গিটা নিয়ে আসো। কয় মন্নের কামাই হাত নুলে হয়েছে, মনে হয় ওই একটাই দুই মণি আলুর বস্তা মাথার তুলে গেছে। যেরকম ঠিক না বেঠে, আছে না নাই? কল ঝোঁকে দে রে গাও দো, কিসের ঝোঁকে দেয়? ও মা বোনেরা, স্বামী গোসল করার জন্য পানি ঝোঁকে দিবের চান না, পানি তুলে দিবের চান না। আল্লাহর নবীজির স্ত্রী ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আম্মা জান আয়েশা আল্লাহর নবীজির গোসলের জন্য বর্তনে পানি তুলে নিলেন। সামনে একটা পীড়া নিয়েছে, ওই পীড়ার মধ্যে আল্লাহর নবীকে বসতে বলে, বলে ও হুজুর, উম্মতের দরদি নবী, ও স্বামী আমার, আমি আয়েশা আজকে আপনার গোসলটা করে দেব। ভাইজান মুরব্বী বাবাজিরা, আম্মা জান আয়েশা নবীজি শরীর মোবারক ধৌত করে দেয়, কিন্তু আল্লাহর নবী লক্ষ্য করে দেখে যে পানির সাথে রক্ত বয়ে যায়। আল্লাহর নবী বলছে, আয়েশা রে, আমার শরীরের কি কোনো জায়গায় কাটা গেছে নাকি? কেন রক্ত বয়ে যায়? আল্লাহর নবীজির স্ত্রী আয়েশা বলে, স্বামী গো, আপনার শরীরে কোনো অংশ কাটা যায় নাই, ওগুলো আপনার শরীরে রক্ত না, ওগুলো হলো আমি আয়েশার শরীরের রক্ত। ওরে আয়েশা, তোমার শরীরের কোন জায়গা থেকে রক্ত বেরায় রে? আম্মা জান আয়েশা বলে, হুজুর, আপনাকে গোসল করার জন্য যে আমি জলচকিটা, যে পীড়াটা বসতে দিয়েছি, আপনি যখন পীড়ার উপরে বসছেন, আমার পায়ের একটা আঙ্গুল ওই পীড়ার পায়ার তলে ঢুকে গেছে।
আপনার শরীরের ভুঁড়িতে, আপনার শরীরের ওজনে আমার ওই পাটা ফেটে গিয়েছে, সেখান থেকে রক্ত বের হয়ে পানির সঙ্গে বয়ে বয়ে যাইতাছে। আল্লাহর নবী বলছে, রে আয়েশা, তুই যদি আমাকে বলতে আমার পা চিপায় পড়ছে, আমি নবী উঠতাম। আল্লাহর নবীজির স্ত্রী আম্মা জান আয়েশা বলছে, হুজুর আমার পা কেন? আমি আয়েশার যদি কলিজাও ছিঁড়ে যাইতো তথাপি আমি আয়েশা আপনি নবীজিকে ওঠার কথা বলতাম না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আরে আম্মা জান আয়েশার এই ছিল চরিত্র, এই ছিল আদর্শ।
সুবহানাল্লাহ।
আজকাল গ্রামের মধ্যে আয়েশা নামের অনেক মা বোন আছে, স্বামী যদি খাবারটা বেড়ে যায়, অনেক মা বোন আছে এমন স্বামীকে অর্ডার করে খালি মোটটাইয়ে চান মোটটাইয়ে চান, কি বাড়ি নিয়ে খাবার না পান, এত কামাই করবেন এখন সই কি দেখেন না, মুই এই বাড়িতে আসি হচ্ছে। তখন ঠিক নেবে ঠিক। ও মা বোন খালা, স্বামীর খেদমত করবেন মা। আল্লাহর নবী বলে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা জায়েজ নাই। যদি জায়েজ থাকতো নারী জাতিকে তার স্বামীকে সিজদার হুকুম দিত। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরুষগুলো মনে মনে খুশি, হুজুর আরো কিছু কন, কিন্তু ভাইজান স্বামীকে সিজদার হুকুম দিত যদি জায়েজ থাকতো। কিন্তু কতগুলো স্বামী এমন আছে রে, আজরাইল মার্কা স্বামী, কয় বউ হুজুর তো সবগুলো হুজুর স্বামীর খেদমত করা কথা কয়, হাদিস শুনিলে মন চলে, কিন্তু এমনি খেদমত করম না বউ, যখন ডাঙ্গা ধরে মুখে টুকে সটায় আছে না মা? আবার কতগুলো এমন দজ্জাল মার্কা স্বামী আছে রে, বউ শুধু মারে না, এমন মারি মারে, আবার কয় যতখান বাপ কবুনাত খান ছাড়ি না দিন। জোরে কোন ঠিক না বেঠে?
আস্তাগফিরুল্লাহ।
এ ভাইজান, আল্লাহর নবী বলেছে স্ত্রী হলো মুহাব্বতের বস্তু। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্ত্রীকে মারা যাবে না, স্ত্রীকে যত পারবে মোহাব্বত করবে, প্রেম ভালোবাসা দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমার কথায় যদি তোমার স্ত্রী হাসে, হাসলে ছয়টা দাঁত বের হবে, কয়টা? উমরা হজের নফল উমরার সওয়াব আল্লাহ তোমার নামে আমল নামায় দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাইজান মুরব্বী বাবাজিরা, ও যুবক বন্ধুরা, আম্মা জানেরা, লং টাইম নেব না।
একদিন পৃথিবীতে এসেছি, একদিন পৃথিবীর জমিনে থাকবো না, এই পৃথিবীতে থেকে সবাইকে বিদায় নিয়ে চলে যেতে হবে। জোরে কোন ঠিক না বেঠে?
বেশক।
ভাইজান মুরব্বী বাবাজিরা, প্লিজ কোনো দিকে তাকাবেন না, আমি জিয়ারুলের কালো চেহারার দিকে তাকাবেন, দিলটা নরম করবেন। দেখেন এক ফোঁটা চোখের পানি বেরাই কি বেরাই না। আমার মন বলে রে আজকের মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই তো তিন বছর আগের ঘটনা।
সুবহানাল্লাহ।
আজকে যেমন উত্তর দিনাজপুর অম্বিকানগর মসজিদের জলসা, তেমনি আসামের একটা রাজ্য আছে, আসাম একটা রাজ্য আছে, ওই রাজ্যের একটা জেলার নাম হলো কোকরাঝাড়। নাম শোনেন নাই?
শুনেছি।
ওই কোকরাঝাড়ের এক জায়গা, সে জায়গাটার নাম হলো কাঁঠালগুড়ি নূরে জামে মসজিদ। কি বললাম?
কাঁঠালগুড়ি নুরে যাই মসজিদ।
কাঁঠালগুড়ি নূরে জামে মসজিদ। ওই